কিরে রূপেলি, কি অবস্থা?
দেখেন না, দাঁড়ায় রইছি, পিঁপড়ার কামড় খাইতেছি।
তা তো দেখতেছি এই জায়গায় দাঁড়া রয়েছিস কি কাস্টমারের লাগে?
হ, একটু আইয়া না।
একটা পাস না। তুই যে সুন্দর ড্রেস পরছস, আমার তো মনে করতেছে কাস্টমার তোর পিছনে লাইন ধরা কথা।
হুম। ও মা গো, তার লাগে তো এই ড্রেস পরছি কাস্টমার আসার লইগা।
হ্যাঁ সেই তা কি হাসস কি লেগে?
হাসি এমনি দেখি না তো কাস্টমার টাস্টমার, তাই হাসতেছি।
আচ্ছা, তো আমার পছন্দ হয় কিনা?
না, আপনার নেওয়া যেত না, ওই তো না
কে, কি সমস্যা?
সমস্যা, একটু বুড়া টুড়া হয়েছে না, ইয়ান ঝেলে লাগবো।
আমি বুড়া হয়ে গেছি না?
হ হ, কি দেখে বুঝলাম?
হুম, কি দেখে বুঝলা?
দাড়ি দেখে বুঝলাম, বুঝেন না?
দাড়ি কত বড় বড়,
এই যে কত বড় বড় হয়ে রয়েছে।
তাই না? খুব বুড়া হয়ে গেছে।
হুম।
বুড়া মানুষে কিন্তু পারে বেশি।
না, আমার বুড়া মানুষ লাগবো না।
আরে
আর পিঁপড়ার কেমন খাইতেছি, তুই হেদিকে যান।
কথায় আছে না, কয় জুয়ানে 10 বার বুড়ার একবার।
হুম।
হুম, বুঝছো?
আমার কচি লাগে, বুড়া টুড়া লাগে না।
আরে কচি গুলো তো এরকম কাজ করতে পারে না। আচ্ছা, কচি পোলা ফান ওই যে দেখা যায় যাওয়ার আগে ফেলাই দেয়।
হুম। এগুলাই বালা, আদরটা তো বেশি দিতারে।
যারা বুড়া না, এরা অভিজ্ঞ ম্যান, এরা আর আদর বেশি দেয়, বুঝছো? একে পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আদর আদরে ভরাই দেব।
না, বুড়া লাগে না আমার। বুড়া মানুষ একটু গ্যাসের বেশি,
কি করে?
এই একটু ওই সেদিকে যাই ওই সেদিকে যাই, এটা আমার ভালো লাগে না।
আর ইয়ং পোলারা যায় না, এর কথা বললা ইয়ং পোলা বানারা বেশি যায়।
না। হুম। আর চাইলে সেটা তার আমাকে তো সামনে জানে, এটা বোঝে না। আর বুড়া বেটা তো আমাকে তো সামনে দৌড় ফাটবো না।
বুড়া বেটারা কবে চোখের সামনে দৌড়েছে,
দেখছি তো, তাই বুঝলাম।
কনে দেখছো?
কত আনো দেখি রোডে গাড়ি, কত আনো দেখি।
তাই না? মানে এসব খুঁজে বেড়াও।
হ্যাঁ, তাহলে খুঁজি না, একটা কাজ করি, খুঁজি না।
এখন আমার কথা হচ্ছে তোমার দরকার টাকা, আমার দরকার হতেছে সুখ, নাকি?
হুম হুম। না, আপনার লাগতো না, আমার টাকা হইলে কি হইবো?
আবার কয় লাগতো না।
লাগতো না আপনারে,
তুমি কি আমার জিনিসটা দেখছো?
দেখা লাগবো না আপনার জিনিসটা।
তো জিনিসটা দেখে তারপরে, তাই না?
কদূর আর হইবে, দূরই হইব। হুম হুম, বলেন।
একটা কথা কই হেন, গাছ দেখে কখনো মরিচের আইডিয়া করো না।
ও, তাই? ও।
বুঝো নাই? গাছ দেখে যদি মরিচের আইডিয়া করান যেত তাহলে মানুষ আর কইতো না যে ছোট মরিচের ঝাল এত বেশি কে।
হুম। ছোট মানুষের জ্বালা এমন বেশি তাই।
হ্যাঁ, এইবার বুঝছো? তাহলে মাইনে নিছো?
হুম। কেয়া মাইনা নিতাম নাই কেয়া?
তাহলে এখন কোনে কাজ করবো? কোনে
কি কি কাজ?
যে কাজে লেগে আইছো?
যেখানে যাইছি কাস্টমার হোক, কাস্টমার ধরে নিয়ে রুমে লিয়ে যাবো।
আবার কাস্টমার, আমি তো কাস্টমার সাজিয়ে এলাম।
না, আপনার নাম যেত না,
আবার কোন নেওয়া যেত না, সমস্যা কি?
আপনার নিলে না মানুষের খারাপ করবো। আর সারা মানুষ নিলে মানুষের কমে যেত। আমার ভাই বেটা বোঝেন না কে?
চাপা মারস না, টাকা দিয়ে কাজ করবো এনে বুড়ে সুরে কিরে, তোর কাস্টমার দেখে লাভ আছে? আমি কি তোর বিয়ে করুম? তুই আমাকে ঘরের বউ হবি?
আরে খায়ের কাম নাই, আবার ঘরে বউ হইতে যাম।
তো যাবি না?
না।
তাহলে বাদ দে, যেটার কাছে যাই। কিরে তুই যাবি?
কোনো কোনো
হ্যাঁ, ওই তো এই কাজে
হই কাজে সেই কাজে মানে?
দো হেলা বোঝে না, একটাও বোঝে না। তুইও তো বোঝাস না, হেও বোঝে।